সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি atnbangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো শিশুদের ডেঙ্গু নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার মোস্তাফিজুর রহমান, বিভাগীয় প্রধান, শিশু বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটা একটু কমিয়ে নেবার জন্য। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরও শুভেচ্ছা, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ।
স্যার, আমরা আজকে ডেঙ্গু নিয়ে কথা বলবো।
দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি।
এই সময়টাতে আমরা ডেঙ্গু দেখছি বেশ আমাদের মধ্যে ভীতি তৈরি করেছে এবং আসলে ভয় পাওয়ার কারণও রয়েছে। জানতে চাইবো যে সচেতনতা তৈরি করতে চাই আমরা ডেঙ্গু নিয়ে, বিশেষ করে শিশুদের ডেঙ্গু নিয়ে, কেন?
প্রথম বিষয় হলো ডেঙ্গু একটি এমন, আমরা জানি ডেঙ্গু একটি ভাইরাস ঘটিত অসুখ। যদি আপনি ব্যাকটেরিয়া ঘটিত কোনো অসুখ হয় তার অ্যান্টি ব্যাকটেরিয়াল ড্রাগ, অ্যান্টিবায়োটিক দিলে ভালো হয়ে যায়। আমাদের যে ভাইরাসগুলো আমাদের রোগ তৈরি করে তার মধ্যে ডেঙ্গু একটা, ডেঙ্গুর কিন্তু অ্যান্টিভাইরাল কোনো ড্রাগ নেই। সুতরাং যেহেতু নাই এবং ডেঙ্গু জটিলতা সৃষ্টি করে এরকম অবস্থায় নিয়ে যায় রোগীকে অনেক সময় যে পেশেন্ট শকে চলে যায়, মর্টালিটি মানে ইভেন মৃত্যুর কোলেও ঢলে পড়ে। এই জন্য ডেঙ্গু যেহেতু এমন একটি ভাইরাস ঘটিত অসুখ যার ডাইরেক্ট কোনো ওষুধ নেই, সচেতনতা বৃদ্ধি করে ডেঙ্গু যাতে কম হয় বা ডেঙ্গু হলেও আক্রান্ত হলে কি কি লক্ষণ দেখে দ্রুত ডাক্তারের কাছে বা হসপিটালে যাওয়া দরকার, এই জিনিসগুলো ডিটেক্ট করার জন্য আমাদের অবশ্যই সচেতনতা এবং কি কি করলে কেমনভাবে আমরা বুঝতে পারবো যে ডেঙ্গু হয়েছে, এখন আমাকে হসপিটালাইজ হতে হবে, এই জন্যই আমাদের ডেঙ্গুর বিষয়ে আলোচনাগুলো খুবই দরকারি বলে মনে করি।
স্যার, এই সময়টাতে ডেঙ্গুর পরিস্থিতি কি বাংলাদেশে?
আপনি জানেন ডেঙ্গু আসলে মূলত যে যখন পানি বাইরে কোনো পানি জমা হয়ে থাকে, আমরা জানি ফুলের টবে পানি, বাইরে যদি একটা ডাবের খোসা পড়ে থাকে সেই পানি, এই জায়গাগুলোতেই মশাগুলো ব্রিড করে। তো বৃষ্টির সিজনেই সবসময় ডেঙ্গু বেশি হয়, এই জন্য আমরা জুলাই, তারপরে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবরেই সবচেয়ে বেশি ডেঙ্গু দেখে থাকি। বাট এ এখনও ডেঙ্গু কিন্তু হচ্ছে আমাদের দেশে। এখন বললাম ফুলের টবে বিভিন্ন জায়গায় ব্রিডিং হচ্ছে। এই পর্যায়ে ডেঙ্গুর যদি পরিস্থিতি একটু উন্নতি হলেও ডেঙ্গু এখনও হচ্ছে, এখনও হসপিটালে হচ্ছে শিশুরা।
স্যারের কাছে জানতে চাইবো যে আমরা আসলে জ্বর আসলেই কি ভাববো ডেঙ্গু হয়েছে, নাকি এমন কোনো লক্ষণ রয়েছে যেটা দেখে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এটা হয়তো বা ডেঙ্গু হতে পারে?
খুব সুন্দর প্রশ্ন করেছেন। এই জিনিসটা দর্শকের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ডেঙ্গু হওয়ার জন্য প্রথম শর্ত হলো জ্বর। আসলে ডেঙ্গুর অনেকগুলো মানে ডেঙ্গুকে যদি আমি ভাগ করি, আমরা বলি dengue haemorrhagic fever, dengue classical dengue fever, কোনো কিছুই নাই, শুধু জ্বর আসছে, কোনো সমস্যা নেই। Dengue haemorrhagic fever, dengue shock syndrome. কিন্তু আমি যদি প্রথম অবস্থাতেই চিন্তা করি সবগুলোরই কিন্তু শুধু রুগীদের জ্বর আসে।
তো ডেঙ্গু হওয়ার জন্য বা বোঝার জন্য সবচেয়ে বড় জিনিসটা হলো কোন এলাকায় ডেঙ্গু হচ্ছে, ওই জায়গায় বাচ্চাটা আছে কিনা, ওই জায়গায় ওই যে ব্যক্তি আক্রান্ত হয়েছে উনি আছেন কিনা। যেমন জ্বরই মূল লক্ষণ হলো ডেঙ্গুর, মূল লক্ষণ জ্বর, সাথে মাথা ব্যথা, শরীর ব্যথা, শরীরে লাল লাল দাগ ওঠা, রোগীর ব্লাড প্রেশার কমে যাওয়া, বমি হওয়া, বাচ্চাদের ক্ষেত্রে পাতলা পায়খানা হওয়া, all of this symptom of dengue. কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে একটা বাচ্চা নওগাঁ সাপাহারে আছে, তো এই বাচ্চাটা যদি জ্বর হয় আপনি কিন্তু ডেঙ্গু প্রথম চিন্তা করবেন না। ঠিক ওই একই ধরনের লক্ষণ যদি ঢাকা সিটিতে কোনো বাচ্চা আপনি দেখেন, তখন আপনি সাসপেক্ট করবেন যে বাচ্চাটা ডেঙ্গু হয়েছে। আমি কি বোঝাতে পেরেছি বিষয়টা? যে আপনি লক্ষণগুলো হলো খুবই মানে লক্ষণগুলো মোটামুটি অন্য ভাইরাল ফিভারের মতোই, কিন্তু স্থান কাল পাত্রভেদে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যেটা ডেঙ্গু কিনা বা ডেঙ্গু সাসপেক্ট করবেন।
স্যার বুঝতে পেরেছি, ভৌগোলিক বিষয়টা একটু গুরুত্বপূর্ণ। স্যার এই পরে জানতে চাইবো যে আমরা জ্বর উঠলো, আমি বুঝতেও পারলাম হয়তো বা ডেঙ্গু, এখন কি স্যার আমরা হাসপাতালে চলে যাব নাকি বাসায় থাকার কোনো স্কোপ রয়েছে?
প্রথম বিষয় হলো আপনাকে আমরা একটা জিনিস সম্পর্কে সবাইকে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে ডেঙ্গু যে এলাকায় হচ্ছে, যেমন ঢাকা সিটিতে ডেঙ্গু হচ্ছে এবং জ্বর হলে অন্য জ্বর, অন্য জ্বরও হচ্ছে, অন্য ভাইরাল ফিভার হচ্ছে, নিউমোনিয়া হচ্ছে। এখন জ্বর, ডেঙ্গু জ্বর হলেই সব রুগীকে যেতে হবে না। ডেঙ্গু হওয়ার জন্য, ভর্তি হওয়ার জন্য কতগুলো প্যারামিটার রয়েছে, কতগুলো দিক নির্দেশমূলক আমাদের আমরা দিক নির্দেশমূলক কতগুলো একেবারে প্যারামিটার আছে, কী কী সেগুলো? একটা নাম্বার ওয়ান হলো পারসিস্টেন্ট ভমিটিং, মানে এক ঘন্টায় তিন চারবারের বেশি বমি হয়ে গেল, dengue with persistent vomiting. Dengue with severe abdominal pain, অনেক বেশি ব্যথা হচ্ছে। ডেঙ্গু উইথ পেশেন্টের অ্যাবনর্মাল হ্যামোরেজ, কোনো একটা জায়গা থেকে আপনি দেখলেন দাঁতের গোড়া থেকে পায়খানা রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে। তারপরে বাচ্চাদের ক্ষেত্রে সবচেয়ে বড় যেটা দেখবেন আপনি, আমরা বলি ইরিটেবিলিটি বা রেস্টলেসনেস, বাচ্চা অস্থির হচ্ছে অথবা নেতিয়ে পড়ছে। আর একটা জিনিস হলো আপনি দেখবেন যে যদি কোনো বাচ্চার আপনি দেখতে পান যে ব্লাড প্রেশার দেখতে পাচ্ছেন, আমরা উপরের প্রেশারটাকে বলি সিস্টোলিক প্রেশার, নিচেরটাকে বলি ডায়াস্টোলিক প্রেশার, দুটোর যে যদি বিয়োগফল যেটা, সেটাকে আমরা বলি পালস প্রেশার। এই pulse pressure very important to monitor a dengue patient, বা কখন আপনি ভর্তি হবেন। এই পালস প্রেশারটা যদি ন্যারো হতে থাকে, মানে ত্রিশের কম হতে থাকে, বিশের নিচে গেলে তো আপনি ডেফিনেটলি চলে যাবেন। তাহলে এই প্যারামিটারগুলো দেখেই আপনি সিদ্ধান্ত নিব যে আমি ভর্তি হব কিনা। আর একটি প্যারামিটার আছে, কোনো সমস্যাই নাই কিন্তু মা বাবা খুবই প্যানিক হয়ে গেছেন, মা বাবা চাচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের গভর্নমেন্ট নির্দেশন রয়েছে যে আপনি রোগীকে ভর্তি করাবেন।
স্যার যদি আমরা ঘরে থাকি, প্যারামিটার যদি আমাদেরকে ডিরেকশন দেয় যে আমরা ঘরে থাকতে পারবো, তখন আমরা কোন বিষয়গুলো আসলে খেয়াল রাখবো?
এই বিষয়ে আমি একটু বলে রাখি আপনাকে যে ডেঙ্গুর ক্ষেত্রে আমরা দেখেছি আমাদের অবজারভেশনে ফিফটিন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্টের বেশি রোগীর কিন্তু অ্যাডমিশন লাগেই না। That mean eighty percent রোগী ঘরে থাকবে এবং ঘরে থেকেই সেবা নেবে। তাহলে আমি যে আমি যে সাইনগুলো বললাম, ওয়ার্নিং সাইন, সেই সাইনগুলো আপনি মনিটর করবেন এক নাম্বার। দুই, এই নাম্বার সাইনগুলো যদি দেখেন, আপনি দেখেন বাচ্চা বাসায় আছে, বাচ্চা ঠিকভাবে খেতে পাচ্ছে, বাচ্চাকে আমরা বলি বারবার লিকুইড দিবেন, বারবার তরল খাবার খাওয়াবেন। এর সাথে যদি বেশি পেটে ব্যথা না থাকে, বমি না থাকে, তারপরে কোনো জায়গায় অ্যাবনর্মালি রক্তক্ষরণ না হয়, এই বিষয়টা দেখবেন। আমি একটা জিনিস এখানে বলতে চাই, আলোকপাত করতে চাই যে ডেঙ্গু কেমনভাবে জটিলতা সৃষ্টি করে, এটা যদি একটু বলি তাহলে আপনি নিজেও বুঝতে পারবেন, একটা সাধারণ মানুষও বুঝবে যে ডেঙ্গু হলে আপনি কখন হসপিটালে যাবেন বা যাবেন না। আমাদের আমরা যখন প্রথম দিকে ডেঙ্গু আসলো আমাদের দেশে, তখন কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করলাম যে ডেঙ্গুতে প্লাটলেট কাউন্টটা কমে যায় এবং প্লাটলেট কাউন্ট কমে গেলে রক্তক্ষরণ হয় এবং রোগীরা খারাপ হয়ে যায়। এটা প্রথম দিকে যে স্ট্রেনগুলো দিয়ে হতো, পরবর্তীতে স্ট্রেনগুলোর মধ্যে দেখা গেল না রক্তক্ষরণের চেয়ে অন্য প্রবণতা বেশি, সেটা কি? সেটা হল ব্লাড প্রেশার কমে যাওয়া। এবং এখন যত জটিলতা আমরা দেখছি সেগুলো কিন্তু অলমোস্ট সব অলমোস্ট আপনি সেভেন্টি না এইট্টি পার্সেন্ট আমি বলবো ব্লাড প্রেশার কমে যাওয়া। তো ডেঙ্গুতে কি হচ্ছে, সমস্যা কোথায়? ডেঙ্গু যে অ্যান্টিবডিটা তৈরি করছে সেটাতে আমাদের যে রক্তবাহী নালীগুলোর ভিতরে যে আবরণটা আছে এটাকে নষ্ট করে দেয়, এবং এই আবরণ নষ্ট হয়ে যাওয়ার কারণে ব্লাড আমাদের যে রক্তরস যেটা আমরা বলি, সেই রক্তরসটা নালীর বাইরে চলে আসে। তো বাইরে চলে আসে, স্বাভাবিকভাবে আপনি দেখছেন দুইটা জিনিস হচ্ছে, একটা হলো ব্লাডের পরিমাণ কমে যাচ্ছে, ব্লাড প্রেশার কমে যাচ্ছে, অন আদার হ্যান্ড ব্লাডের মধ্যে যে রক্তের কোষগুলো থাকার কারণে ভিসকোসিটি বাড়ছে, গাঢ়ত্ব বাড়ছে। তাহলে সবগুলোই তার জটিলতা সৃষ্টি করছে, ব্লাড প্রেশার কমে যাচ্ছে, তারপরে কোনো জায়গায় থ্রম্বোসিস হয়ে সেই জায়গায় হয়তো নালী ব্লক করে দিচ্ছে, জটিলতা হচ্ছে। তাহলে আপনি কি করবেন, কি করা উচিত? আপনি মূলত রক্তরসটা যাতে ঠিক থাকে বেরিয়ে গেল, তাহলে আপনি বারবার তরল খাবার দেবেন, বেশি বেশি যদি তরল খাবার বাসায় দিতে পারেন আর এই ওয়ার্নিং সাইনগুলো আপনি মনিটর করতে পারেন, আপনি বাসায় থাকতে পারেন।
খুব সুন্দর বলেছেন স্যার। এখন আমরা তাহলে হাসপাতালে গেলাম, হাসপাতালে যাওয়ার পর ম্যানেজমেন্টটা কি হবে?
এটা বলতে হলে আমাকে বলতে হবে যে ডেঙ্গু আসলে কতভাবে আমরা ক্লাসিফাই করি। আমি প্রথম বলেছি ডেঙ্গু আনডিফারেন্সিয়েটেড ফিভার দিক কিচ্ছু সমস্যা নাই, মানে অন্য জ্বরের মতো জাস্ট জ্বর এসেছে, আপনি এনএস ওয়ান করে দেখলেন যে এনএস ওয়ানটা পজিটিভ, আর কোনো সমস্যা নেই, কয়েকদিন পর রোগী এমনি ভালো হয়ে গেল। এরপরে ডেঙ্গু ক্লাসিক্যাল ফিভার, ক্লাসিক্যাল ফিভারের ক্ষেত্রে আমরা দেখি যে জ্বর আসে, মাথা ব্যথা হয়, শরীর ব্যথা হয়, পেট ব্যথা হয়, কিন্তু পেশেন্ট শকেও যায় না, পেশেন্ট ভর্তিও লাগে না। তাহলে থার্ড যে জিনিসটা ওয়ার্নিং সাইন বললাম, যখন ব্লাড প্রেশার কমে যাচ্ছে, বারবার বমি হচ্ছে, এই পেশেন্টের ক্ষেত্রে মূল বিষয়টা আমি তো বলেছি যে ব্লাড প্রেশার কমে যাওয়া। To maintain the blood pressure আমরা আইভি ফ্লুইড দিয়ে দিই। তার আইভি ফ্লুইডের ক্ষেত্রে বড়দের ক্ষেত্রে বা ছোটদের ক্ষেত্রে আমরা সব ক্ষেত্রেই একই ধরনের ফ্লুইড যদিও দিই, ছোটদের ক্ষেত্রে একটু পার্থক্য রয়েছে, সেটা আমি বলবো। সেটা আমরা নর্মাল স্যালাইন দিতে পারি, মানে নাইন পার্সেন্ট পয়েন্ট নাইন এই কী বলে point nine percent normal saline যেটা ব্যবহার করতে পারি। তারপরে আমরা এখানে আমরা বাচ্চাদের ক্ষেত্রে যেহেতু বাচ্চারা অল্পতে হাইপোগ্লাইসেমিয়া হয়ে যায়, এই জন্য আমরা ডিএনএস যেটা হলো ডেক্সট্রোসিন নর্মাল স্যালাইন এটা ব্যবহার করি। আর যদি ছয় মাসের নিচে হয় সেখানে হাফ স্ট্রেংথ নর্মাল স্যালাইনের সঙ্গে ডেক্সট্রোজটা দিই। এটাই ফ্লুইড ম্যানেজমেন্ট। এটা ডিপেন্ড করবে যে আপনি কোন অবস্থায় আসছে। আপনি যদি শকে আসে পেশেন্ট, তখন দেখা যাচ্ছে যে twenty ten to twenty M L per K G body weight করে প্রথম এক ঘন্টার মধ্যে আপনি দিয়ে দিলেন। এরপর এক ঘন্টা পরে আপনি আবার ব্লাড প্রেশার মনিটর করলেন, যদি ইমপ্রুভ করে যায় তাহলে এটাকে কমায় নিয়ে এসে ten M L per K G per hour করে দিলেন। আবার এর চেয়ে উন্নতি হলে হয়তো বা ছয় M L per K G per hour করে এরকম আস্তে আস্তে চব্বিশ ঘন্টা পরে আপনি ফ্লুইড বন্ধ করে দিলেন। আর যদি পেশেন্ট খারাপ হয়ে যায় সেক্ষেত্রে ম্যানেজমেন্ট আলাদা।
স্যার, যদি পেশেন্ট খারাপ হয়ে যায় সেটা বলতে আমরা আসলে কি বুঝি, কি ধরনের কমপ্লিকেশন হতে পারে?
মূল বিষয়টা আমি বলেছি, বেসিক প্যাথোলজিটাই হলো আপনার রক্তরস বেরিয়ে যাচ্ছে। তাহলে রক্তরস কি পরিমাণ বেরোচ্ছে তার উপর নির্ভর করবে কতটা খারাপ হচ্ছে। তো আপনি প্রথম নর্মাল, আমি বললাম নর্মাল স্যালাইন দিলেন, কিন্তু নর্মাল স্যালাইনের তো ভিতরে থাকতেছে না, আপনার যেহেতু রক্তবাহী নালীগুলো ভিতরে ভিতরে আবরণটা নষ্ট হয়ে গেছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে রক্তরস চলে যাচ্ছে। সেক্ষেত্রে তখন আমরা করি কি, যে প্রোটিন যেটা পানিকে ধরে রাখতে পারে এরকম প্রোটিন কন্টেনিং ফ্লুইড, এটাকে আমরা বলি কলয়েড ফ্লুইড দিই। আমরা কিছু কিছু ক্ষেত্রে অ্যালবুমিন, হিউম্যান অ্যালবুমিন দিই। তো তারপরেও যদি মানে এই যদি দেখি যে ব্লাড এরপরও ব্লাড প্রেশার বাড়ছে না, তখন আমরা দেখি যে হেমাটোক্রিট, হেমাটোক্রিটটাকে আমাদের যে হিমোগ্লোবিন যেটা আছে, আমরা তো হিমোগ্লোবিনের হিমোগ্লোবিন কার মধ্যে থাকে? হিমোগ্লোবিন থাকে তো আরবিসি বা রক্ত লোহিত কণিকার মধ্যে। আপনি রক্তরস যখন কমে যায় তখন কি হবে? ভার্চুয়ালি তো আপনি দেখবেন যে রক্ত মানে লোহিত কণিকাগুলো বাড়বে, মানে হেমাটোক্রিটটা বাড়বে। যদি আমরা দেখি হেমাটোক্রিট বেড়ে যাচ্ছে, পেশেন্টের ব্লাড প্রেশার মেনটেন করতে পারছি না, সেক্ষেত্রে আমরা কলয়েড ফ্লুইডটা আর একটু বাড়িয়ে দিব, আর একটু বেশিক্ষণ ধরে দিব। কিন্তু আমরা দেখলাম যে না, কোনো পেশেন্টের হেমাটোক্রিট বাড়ে নাই, বাট ব্লাড প্রেশারও বাড়ানো যাচ্ছে না, তখন আমরা ধরেই নিব যে বাইরে হয়তো ব্লিডিং হচ্ছে না, কিন্তু ভিতরে তার কনসিল ব্লিডিং হচ্ছে। তখন আমরা হয়তো বা ফ্রেশ ব্লাড দেবো, অথবা আমরা প্যাকড সেল ভলিউম বলি সেগুলো ব্যবহার করব।
স্যার, এই যে প্ল্যাটলেট নিয়ে এত ধারণা, ভ্রান্ত ধারণা সবই আমাদের মধ্যে রয়েছে, এ বিষয়ে কি আপনার কিছু বলার রয়েছে?
আমি বলতে চাই কি, কোনো ভ্রান্ত ধারণার কথা কিন্তু আমরা এখনো বলি নাই। আমরা যেটা বলতে চাই, প্লাটলেট ওয়ান অফ the মানে thrombocytopenia one of the cause of mortality morbidity. Platelet কিন্তু it is not only the cause, এটা কেবলমাত্র না। আপনি প্লাটলেট have to monitor, আপনি প্লাটলেট অবশ্যই দেখবেন। প্লাটলেট একটা গুরুত্বপূর্ণ মনিটর। আপনি যদি দেখেন যে প্লাটলেট কমে যাচ্ছে, তখন আপনি পেশেন্টকে আরও মেটিকুলাসলি দেখবেন। প্লাটলেট যখন বাড়তে শুরু করবে আপনি মনে করবেন পেশেন্ট ইমপ্রুভ করছে। কিন্তু ভ্রান্ত ধারণাটা কোথায়? It is not only the monitor. আমাদের মায়েরা, আমাদের বাবারা, আমাদের গার্ডিয়ানরা বা আমরা নিজেরা মনে করছি যে ডেঙ্গু হয়েছে, জাস্ট আপনি একটা সিবিসি করে it looks, কার দিকে তাকাচ্ছে, প্লাটলেট দেখলো তার প্লাটলেট কাউন্টটা আড়াই লাখ আছে, উনি তখন মনে করছেন যে সেফ আছে। কিন্তু আলটিমেটলি তো ঘটনাটা তা না, আরও অনেক প্যারামিটার আছে, যেই প্যারামিটার দেখে আপনাকে সিভিয়ারিটি অফ the ডেঙ্গুটা ডিটেক্ট করতে হবে। আমরা এটা বলতে চেয়েছি, প্লাটলেট অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর।
স্যার, জ্বর হলে, ডেঙ্গু হলে আমরা বলি ফ্লুইড খাওয়াতে। আমরা এরকমও শুনেছি যে মা বাচ্চাকে পনেরোটা স্যালাইন গুলিয়ে গুলিয়ে খেয়ে খাইয়েছেন পাঁচ বছরের বাচ্চাকে একদিনে।
পেশেন্টের মানে হচ্ছে হাইপারন্যাট্রিমিয়া হয়ে পরে বাচ্চার ডায়ালাইসিস লেগেছে, এই বিষয়ে কি স্যার আপনার কিছু বলার রয়েছে?
না, বলতে চাই কি, আপনাকে বুঝতে হবে, আমি আবারও বলেছি যে আপনার আপনার যদি অনেক বেশি বমি হয় সেই সময় হয়তো ইলেকট্রোলাইট লস হয়েছে, কিন্তু অনেক বেশি বমি হয় নাই, কিন্তু আপনার রক্তবাহী নালীর ক্ষতিগ্রস্ততার কারণে দেখা যাচ্ছে যে আপনার ব্লাড প্রেশার কমে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে তো normal saline is not the, আপনি oral saline not the solution, আপনি অন্য ফ্লুইড দিবেন। আপনি স্বাভাবিক যে খাবারগুলো আমরা দিই, আপনি যদি চিন্তা করেন জুসের কথা চিন্তা করেন, আপনি ডাবের পানির কথা চিন্তা করেন, শরবতের কথা চিন্তা করেন, সব ধরনের ফ্লুইড আপনি দেবেন। আপনি শুধু তো একদিন পনেরোটা স্যালাইন খাওয়ানো তো জাস্টিফিকেশন না, এটা তো সাইন্টিফিকও না। আর আরেকটা জিনিস আমার মনে হয় দর্শকদের উদ্দেশ্যে আমি বলতেই চাই, সেটা হলো ডেঙ্গুর পরীক্ষা নিয়ে। ডেঙ্গু হলে আমাদের কতগুলো ভ্রান্ত ধারণা আছে সেই সম্পর্কে আমি একটু বলি দর্শকদের উদ্দেশ্যে। সেটা হলো জ্বর হলে আমাদের ডেঙ্গু রুগীরা বা জ্বর হওয়ার পরে মনে করে জ্বরটা একটু মেচিউর না হলে পরীক্ষা না করলে আমি হয়তো বুঝতে পারবো না ডেঙ্গু হয়েছে কিনা। সেক্ষেত্রে আমাদের বক্তব্য হলো ডেঙ্গু ডিটেক্ট করার জন্য আমরা তিন চারটা পরীক্ষা করি। একটা হলো এনএস ওয়ান, তো এনএস ওয়ান যে টেস্টটা করি এটা প্রথম তিন দিন মাত্র পজিটিভ থাকে। চতুর্থ দিন মানে জ্বর আজকে শুরু হয়েছে, আজকে যদি আমি বুধবার চিন্তা, আজকে যদি রবিবার চিন্তা করি, রবি সোম মঙ্গল, বুধবারের পরে কিন্তু এটা নেগেটিভ হওয়ার চান্স থাকবে। সুতরাং আপনি যখনই জ্বর আসবে তখনই যদি করেন তখনই কিন্তু এনএস ওয়ান পজিটিভ হবে। আর চার দিন পরে যদি করেন N S one may or may not be positive, তাহলে আপনি প্রথম দিনই অপেক্ষা করবেন না, করে ফেলবেন। আবার আইজিএম আইজিজি পজিটিভ হওয়ার জন্য রোগীকে পাঁচ দিন অপেক্ষা করতে হয়, পাঁচ দিন অপেক্ষা করতে হয়।
পাঁচ দিন অপেক্ষা করতে হবে,
আপনি প্রথম দিন আসলো, আপনি মনে করলেন যে তাহলে করেই ফেলে একসঙ্গে, তাহলে প্রথমে আপনি কি করবেন, প্রথম দিন জ্বর হলে প্রথম তিন দিনের মধ্যে আপনি এনএস ওয়ান সিবিসি একটা করবেন। আপনার যদি পাঁচ দিন পরে রোগী আসে তখন সেক্ষেত্রে আপনি আইজিজি আইজিএম উইথ সিবিসি একটা করবেন। এরপরে যদি আপনি চিন্তা করেন যে আরও কিছু টেস্ট আছে, যেমন আমরা পিসিআর করতে পারি, এটা উইদিন ফাইভ ডেজ করা যায়, এটা কস্টলি সব জায়গায় হয় না। আর আনুষঙ্গিক কিছু টেস্ট আপনি করবেন। তাহলে এই দুটো জিনিসের মধ্যে রাখি আমরা যে এনএস ওয়ান এবং আইজিএম। মজার ব্যাপার হলো ফোর্থ টু ফিফথ ডে এই সময়টা কিন্তু উইন্ডো পিরিয়ড। আপনার কাছে এই সময় রুগী আসলে তখন কিন্তু আপনি একটা বিপদগ্রস্ত হবেন যে আপনি N S one maybe negative, I G G I G M maybe negative. তো এই জিনিসটার ক্ষেত্রে মানে পরীক্ষার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আপনাকে। আর একটা জিনিস বলি, আমাকে প্রায়শই ডাক্তার রুগীরা জিজ্ঞাসা করে যে আমার বাচ্চা তো এর আগে ডেঙ্গু হয়েছিল, এখন ডেঙ্গু হওয়ার চান্স আছে কিনা। অফকোর্স ডেঙ্গুতে চারটা চার ধরনের ভাইরাস দিয়ে ডেঙ্গু হয়, মানে ভাইরাল ডেঙ্গু ভাইরাসে চারটে স্ট্রেইন হয়, চারটা প্রজাতির হয়। তো আপনার যদি ওয়ান দিয়ে হয়, আপনার ওয়ানের জন্য লাইফ লং ইমিউনিটি আপনি পাবেন, আপনার সারা জীবনে ওয়ান দিয়ে হবে না। আপনার যদি টু দিয়ে হয় এরপরে টু দিয়ে পাবেন, আবার থ্রি দিয়ে যদি হয় থ্রি পাবেন। তাহলে আপনার যদি একবার ডেঙ্গু হয় পরবর্তী আবার ডেঙ্গু হওয়ার সম্ভাবনা রয়েছে।
তার মানে একবার ডেঙ্গু হলে আমার আবার ডেঙ্গু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তখন কি সিভিয়ারিটি কম বেশি হওয়ার কোনো রয়েছে কিনা স্যার যদি একটু বলতেন।
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছেন, খুব ভালো প্রশ্ন করেছেন। সেটা হলো যে প্রথম ডেঙ্গু হলে আমরা জানি, একটু যদি আমরা ডাক্তাররা না, সব যারা এখন ইভেন ক্লাস নাইন টেনে বই পড়ানো হচ্ছে, যে যে কোনো একটা জীবাণু আপনার শরীরে ঢুকলে আপনার শরীরের মধ্যে একটা অ্যান্টিবডি তৈরি হবে। তাহলে এই অ্যান্টিবডির কাজ কি, পরবর্তীতে ওই জীবাণুটা আপনার ভেতরে ঢুকলেই তাকে কিল করবে। তো যদি কারো ডেঙ্গু সেরোটাইপ ওয়ান দিয়ে হয় বা টু দিয়ে হয়, তাহলে তার মধ্যে আইজিজি বা অ্যান্টিবডিটা তৈরি হয়ে থাকলো। পরবর্তীতে যদি তার আবার টু দিয়ে টু তার ভিতরে যায়, he will kill the two, মানে তার ডেঙ্গু আর হবে না। কিন্তু থ্রি দিয়ে গেলে হবে কি, সে কিল করতে পারবে না, কিন্তু যুদ্ধ করবে। এই ফাইট যত হবে তত বেশি সিভিয়ারিটি বাড়বে, that mean তত সিভিয়ারিটি বেশি।
যত বেশি ফাইট তত সিভিয়ারিটি বেশি।
তো এই জন্য আপনাকে চিন্তা করতে হবে যে ওই ডেঙ্গুটা ওই প্রজাতিতে দিয়ে হবে না, অন্য প্রজাতিতে হলে সিভিয়ারিটি কিন্তু বেশি হবে,
তার মানে আমার যদি সেকেন্ড টাইম ডেঙ্গু হয় সিভিয়ারিটির মানে পসিবিলিটি তো অনেক বেশি বেড়েই গেল।
অফকোর্স পসিবিলিটি বেশি থাকবে, বেড়ে বেড়েই থাকবে।
আচ্ছা, স্যারের কাছে এবার জানতে চাইবো যে ডেঙ্গুর কি ভ্যাকসিন রয়েছে কিনা?
হ্যাঁ, ডেঙ্গুর একটা ভ্যাকসিন রয়েছে, সেটা আমাদের দেশে এখন অ্যাভেলেবল হয় নাই, এটা এখনও পরীক্ষা পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। আপনি জানেন ভ্যাকসিন কোনো দেশে লঞ্চ করার জন্য কিছু নীতিমালা রয়েছে, এটা ব্রাজিলে পাওয়া যায়, মেক্সিকোতে পাওয়া যায়। নীতিমালাটা হলো যে প্রথম আপনি এটাকে অ্যাপ্রুভাল নেওয়ার জন্য হুয়ের সঙ্গে কথা বলবেন, হু এইটাকে আগে আমরা বলি যে প্রি ভ্যালুয়েশন করবে, করার পর যদি আমাদের দেশের জন্য এটা সুইটেবল হয়, জাস্টিফাইড হয়, তো এখনও এখন আমাদের এটার ব্যাপারে আমাদের দেশে আসে নাই, আমাদের আমরা চিন্তা করছি যে অদূর ভবিষ্যতে আমাদের দেশে হয়তো ডেঙ্গু ভাইরাস ভ্যাকসিন আসবে ইনশাআল্লাহ।
স্যার, আমরা আসলে ডেঙ্গু কি প্রতিরোধ করতে পারি কিনা?
হ্যাঁ, দেখেন প্রতিরোধের পথ তো অনেকগুলো, মানে অনেক অসুখের, যেমন আমরা ভ্যাকসিন দিয়ে প্রায় আপনাদের ইনফেকশাস ডিজিজ কিন্তু ইপিআই ভ্যাকসিনের আন্ডারে এসে প্রায় অনেকগুলোকে আমরা একেবারে খুব ভালোভাবে প্রতিরোধ করতে পেরেছি। যেহেতু ডেঙ্গুর ভ্যাকসিন এখনও আসে নাই, সেক্ষেত্রে আমাদের একমাত্র প্রতিরোধের উপায় সচেতনতা এবং ডেঙ্গু যেভাবে ছড়াচ্ছে সেটাকে বাধা দেওয়া। আমরা সবাই জানি ডেঙ্গুর বাহক হলো স্ত্রী মশা, এডিস ইজিপ্টি যে মশাটা সেটা। তো এই মূল মশা ব্রিডিং কোথায় করে, কোথায় ডিম পাড়ে, আমরা বলি যে যে জায়গায় মানে ফ্রেশ পানি কোনো জায়গায় যদি জমে থাকে, যেমন আপনার ফুলের টবে, বাইরে যদি ছোট্ট কোনো মানে প্লাস্টিকের কন্টেইনার পড়ে থাকে সেখানে, ইভেন ছাদে যদি কোনো জায়গায় পানি জমে থাকে, তাহলে আপনার প্রথম বিষয়টা হলো আপনাকে কোনো জায়গায় এরকম পানি যত জমে না থাকে, আপনি যখন টবে পানি দিবেন খেয়াল করবেন যদি পানিটা বেশিক্ষণ ধরে জমে না থাকে, অন্য জায়গায় পানি থাকলে বা কন্টেইনার থাকলে সরিয়ে ফেলবেন। পাশাপাশি মশাগুলোকে মেরে ফেলার জন্য সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তো প্রোগ্রাম আছে, ডেঙ্গু মেরে ফেলার জন্য আমাদের কিছু স্প্রের ব্যবস্থা আছে। আর ডেঙ্গু সাধারণত দিনের বেলা বেশি মশাগুলো মানে ঘুরে ফিরে বেড়ায়, তখন কামড়ায়। তাহলে আপনি সেই সময়টাতে বাসায় যখন থাকবেন আপনি খেয়াল করবেন যে কোনো জায়গায় এমন জায়গায় থাকবেন না যে জায়গায় মশা কামড়ানোর মতো জায়গা। আর রাতে থাকলে তো অবশ্যই আপনি মশারি টাঙিয়ে ঘুমাবেন ডেঙ্গুর সময়।
স্যার, এবার তো আমরা ডেঙ্গুর কথা জানলাম, এখন তো জ্বর হচ্ছে, সবসময় তো ডেঙ্গুই কারণ না, আর কোনো কারণ কি রয়েছে শিশুদের জ্বরের?
অফকোর্স, যেমন এখন আমি যদি বলি যে আমরা প্রতিদিন যে রোগী দেখছি আমাদের হসপিটালে বলেন বা আমাদের প্রাইভেট চেম্বারে বলেন, এর মধ্যে ডেঙ্গু টেস্ট করলে হয়তো বা টেন পার্সেন্ট ডেঙ্গু আছে, রিমেনিং নাইনটি পার্সেন্ট তো আদার দেন ডেঙ্গু। যেমন ডেঙ্গু ছাড়া ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দিয়ে জ্বর হচ্ছে, আদার ব্যাকটেরিয়া দিয়ে হচ্ছে, কারো ফ্যারেঞ্জাইটিস হচ্ছে, নিউমোনিয়া হচ্ছে, টাইফয়েড হচ্ছে, এরকম অনেকগুলো কারণে জ্বর জ্বর নিয়ে আসতেছে। তার মধ্যে কমন যদি আপনি বলেন তা other than dengue virus, dengue virus ছাড়া অন্য ভাইরাস দিয়ে হচ্ছে, পাশাপাশি এন্টেরিক ফিভার বা টাইফয়েড, তারপরে কারো টনসিলাইটিস, কারো নিউমোনিয়া, এগুলো কারণে হচ্ছে।
স্যার, সরকারের পক্ষ থেকে টাইফয়েড ভ্যাকসিন দেওয়া হয়েছে শিশুদের, এই বিষয়ে কিছু বলবেন কিনা?
হ্যাঁ, দেখুন, এই বিষয়ে বোধহয় সরকারের সঙ্গে আমি কাজ করেছিলাম, আমার একটা ভিডিওই ছিল এটার বিষয় যে এটা দিবেন কি দিবেন না। হ্যাঁ, আমরা এনকারেজ করেছি যে অবশ্যই টাইফয়েড ভ্যাকসিনটা দিতে হবে, কারণ এটা একটা কনজুগেটেড ভ্যাকসিন। এটার একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো অন্য ভ্যাকসিনগুলো দুই বছর আগে দেওয়া যায় না, পলিস্যাকারাইড ভ্যাকসিনগুলো, এটা কিন্তু ছয় মাসের পরেই দেওয়া যায়, আমরা নয় মাস থেকে দিয়েছি। নাম্বার টু হলো লংজিভিটি। একটা ভ্যাকসিন যদি টাইফয়েডের দেন আপনি এক বছর বা দুই বছর পর আবার দিতে হবে, আর এটার ক্ষেত্রে পাঁচ থেকে সাত বছর আপনি পাবেন। তো গভর্নমেন্টের পক্ষ থেকে যেটা দেওয়া হয়েছে সেটা খুবই ভালো একটা ভ্যাকসিন দেওয়া হয়েছে। এটা আমি বাংলাদেশ স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তরের জন্য সাধুবাদ জানাই। আর যারা ভ্যাকসিনটা নিয়ে উপকৃত হয়েছেন তাদেরও আমি সাধুবাদ জানাই যে তারা এই বিষয়টাতে সরকারকে সহযোগিতা করেছে।
স্যার, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের কথা, ইনফ্লুয়েঞ্জার কথা বলছিলেন, তো শিশুদের কি এই পর্যায়ে ইনফ্লুয়েঞ্জা আপনারা পাচ্ছেন? মানে কেমন হচ্ছে ইনফ্লুয়েঞ্জা?
না, আমি ইনফ্লুয়েঞ্জা তো একটা ভাইরাস, তো হ্যাঁ পাচ্ছি না কেন, অবশ্যই পাচ্ছি। তো আমরা তো জানি যে ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন কিন্তু আমাদের দেশে আছে।
হ্যাঁ, এটার কথা আমি জানতে চাচ্ছিলাম অ্যাকচুয়ালি।
যারা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিয়ে থাকেন, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিলে তো ইনফ্লুয়েঞ্জারও প্রতিরোধ মানে প্রকোপটা কমে যায়।
তার মানে শিশুদেরকে আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন আমরা প্রাইভেট সেক্টর থেকে কিন্তু আমরা দিতে পারছি, শিশুদের দিতে পারছি।
আমরা দিতে পারছি, দিতে পারছি। একটা জিনিস মনে রাখতে হবে, সবার একটু ধারণা সম্পর্কে বলি যে পাবলিক পারসেপশন হলো আপনি একটা ভ্যাকসিন দিলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি সেফটি, তা কিন্তু নয়। ভ্যাকসিন একটা এমন জিনিস যে আপনার শরীরের মধ্যে মানে প্রবেশ করে এবং আপনার শরীরের যে আল্লাহ প্রদত্ত রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটাকে ইনহ্যান্স করে, সেটাকে স্টিমুলেট করে, যে উদ্দীপ্ত করে যে আপনি একটা অ্যান্টিবডি বা তৈরি করেন বা কোনো কিছু করেন। তো আপনার শরীরের সক্ষমতা কতটুকু এই ভ্যাকসিনের উদ্দীপ্ত হয়ে রোগ প্রতিরোধ তৈরি করা তার উপর। এই জন্য যে কোনো ভ্যাকসিন দিলেই কিন্তু আমরা বলবো না হান্ড্রেড পার্সেন্ট, যদি খুব ভালো হয় সেক্ষেত্রে এইটি পার্সেন্ট প্রতিরোধ হয়তো আপনি পাবেন।
স্যার, এই যে এখন শীত, একটা ওয়েদার চেঞ্জ হচ্ছে, খুব ছোট শিশু যারা, নিউবর্ন যারা, তাদের জন্য কোনো স্পেশাল অ্যাটেনশন নেওয়ার প্রয়োজন রয়েছে কি?
আপনি ভালো প্রশ্ন করেছেন। সেটা নিউ বর্নের ক্ষেত্রে ওদের কিন্তু সাবকিউটেনাস ফ্যাটের পরিমাণটা কম, এই জন্য আমরা যতটা তাপকে অ্যাডাপ্ট করতে পারি, বেশি গরম আসলে আমাদের শরীরে যখন বেশি আমার সাবকিউটেনাস ফ্যাট থাকার কারণে দ্রুত আমরা হিট আমাদের মধ্যে আসেও না।
অনেক কম।
আবার তেমনিভাবে অনেক শীতে গেলে তাড়াতাড়ি আমাদের হিট লস হয়ে যায় না, কিন্তু নবজাতকের ক্ষেত্রে তো এটাকে টোটাল ডিফারেন্ট। এই জন্য আমরা বলি নবজাতক বাচ্চার সবসময় আমরা বলি যে নবজাতকরা টোটালি র্যাপিং করে রাখবেন, পুরো বাচ্চা ঢেকে রাখবেন মুখের অংশটা বাদ দিয়ে। শীতের মধ্যে তো আরও বেশি আমরা একটু সচেতন থাকবো যে বাচ্চাটা যেন কোনোভাবেই হাইপোথার্মিয়া বা তাপমাত্রা কমে না যায়।
স্যারের কাছে এই পর্যায়ে জানতে চাইবো যে আরও যে রয়েছে স্যার, টাইফয়েড হচ্ছে, টাইফয়েডের এখন ডায়াগনোসিসে কোনো পরিবর্তন হয়েছে কিনা, যে এখনো কি উইডাল টেস্ট করছেন কিনা, নাকি ব্লাড কালচার করে আপনারা ডায়াগনোসিস করে মানে মেডিসিন মেডিকেশনে কোনো মানে পরিবর্তন এসেছে না?
ভালো প্রশ্ন করেছেন আপনি। এটা সবার জন্যই বলতে চাই, আমি দর্শকদের উদ্দেশ্য বলতে চাই টাইফয়েড হলে আমরা কি টেস্ট করি, that is very important. আমরা ভিডাল টেস্ট বা উইডাল টেস্ট যেটাই বলি না কেন, সেই টেস্টটা করি। এই টেস্টটা দিয়ে, এই টেস্টটা কিন্তু জ্বর আসার সাথে সাথে পজিটিভ হয় না। এই টেস্ট পজিটিভ হওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হয় কমপক্ষে ছয় দিন পূর্ণ হওয়া বা সপ্তম দিন পর্যন্ত। তাহলে প্রথম দিন যদি আসলো আর আপনি ভিডাল টেস্ট করে ফেললে কিন্তু টাইফয়েড পজিটিভ হবে না। তারপরেও এই টেস্ট টাইফয়েড হওয়ার পরেও আপনি টেস্ট করলে যে হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে পজিটিভ হবে তা কিন্তু নয়। ভিডাল টেস্ট আপনি একশোটা টাইফয়েড রোগীর করলে সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট হয়তো সেন্সিটিভিটি পাবেন। অন আদার হ্যান্ড ভিটা মজার ব্যাপার হলো টাইফয়েড ছাড়াও অনেক সময় ফলস পজিটিভ, টাইফয়েড হয়নি তারপরে কিন্তু ভিডাল পজিটিভ হয়ে যেতে পারে। গোল্ড স্ট্যান্ডার্ড পরীক্ষা হলো আপনি যদি ব্লাড কালচার করতে পারেন, কিন্তু সমস্যা হলো ব্লাড কালচারের সেন্সিটিভিটি, মানে একশোটা টাইফয়েড রোগীর যদি ব্লাড মানে কালচার করেন আপনি, তার মধ্যে সর্বোচ্চ চল্লিশটা বা পঞ্চাশটা রোগী আপনি পজিটিভ পাবেন, রিমেনিং পঞ্চাশটা রোগীকে কিন্তু ডিটেক্ট করতে পারবে না। আমাদের বই পুস্তকে লেখা হলো যদি আপনি বোন ম্যারো মানে হাড়ের মধ্যে থেকে মজ্জা বের করে যদি কালচার করতে পারেন সেক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট সেন্সিটিভ, সেটা আমরা সাধারণত করি না। তো টাইফয়েডের ক্ষেত্রে আমরা তিনটে টেস্টের কথা বললাম, তার একটা হলো ভিডাল টেস্ট, এটা করি আমরা, আর একটা করি আমরা যে ব্লাড কালচার করি। আর যদি আমরা আরও যদি আছে ইউরিন কালচার, স্টুল কালচার, আমরা
স্যার, আমরা এই বিষয়ে কথা বলবো। একটি ফোন রয়েছে, আমরা ফোনটি নিচ্ছি।
প্লিজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমার নাম হচ্ছে ফারিয়া আক্তার মনি। আমি স্যারকে একটা বিষয়ে বলার জন্য ফোন দিছি। আসলে আমার বাচ্চার খিঁচুনির প্রবলেম, তার বয়স একুশ মাস, এবার নিয়ে তার দুইবার খিঁচুনি হইল।
আচ্ছা
এখন আমার কথাটা হচ্ছে যে বারবার খিঁচুনি হইলে কি বাচ্চাদের ব্রেনের কোনো সমস্যা হতে পারে?
স্যার, যদি কোনো কিছু জানার রয়েছে। এবং
আমি খুব ভালো প্রশ্ন করেছেন। আমি বলতে চাই খিঁচুনি তার কি জ্বরজনিত খিঁচুনি না এমনি খিঁচুনি হচ্ছে, সেটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি জ্বরজনিত খিঁচুনি হয়,
মূলত হচ্ছে এটা জ্বর জ্বরজনিত খিঁচুনি হচ্ছে।
গুড, তাহলে জ্বরজনিত খিঁচুনি হলে আপনাকে প্রথম আমি একটু বলে দেই যে আপনি একটু সতর্ক থাকুন, দুইবার হয়ে গেছে এরপরে যেন আর খিঁচুনি না হয়। আপনাকে কি করতে হবে, বাচ্চাটার জ্বর আসার সাথে সাথে পাঁচ বা ছয় বছর পর্যন্ত আপনি সাথে অ্যান্টিকনভালসিভ ড্রাগ, আমরা হয় diazepam that means Sedil tablet অথবা ক্লোনাজিপাম ট্যাবলেট, আপনাকে নিশ্চয়ই যে ডাক্তারের কাছে গিয়েছেন উনি প্রেসক্রাইব করেছেন, এটা আপনি আমি বলে দিই আঁচলের সাথে রাখবেন, আর প্যারাসিটামল সিরাপটা রাখবেন। যদি জ্বর আসছে দেখেন শরীর গরম হচ্ছে, তাড়াতাড়ি করে আপনি এই সিডিল ট্যাবলেট বা ক্লোবাজাম ট্যাবলেট যেটি কাছে আছে আপনার সেটা খাওয়াবেন, আর জ্বরের ওষুধটা খাওয়াবেন। মনে রাখতে হবে যে প্রতিবার খিঁচুনি হলে ব্যাপক সংখ্যক নিউরন বা স্নায়ুকোষ নষ্ট হয়ে যায়। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রয়োজনের তুলনায় অনেক বেশি স্নায়ুকোষ দিয়েছেন, আমরা চাই আপনার বাচ্চার আর একটি স্নায়ুকোষ নষ্ট না হোক। আগামী পাঁচ থেকে ছয় বছর বয়স হওয়া পর্যন্ত আপনি সবসময় সিডিল বা ক্লব ট্যাবলেটটা কাছে রাখবেন, সাথে রাখবেন এবং প্যারাসিটামল রাখবেন, জ্বর আসার সাথে সাথে খাওয়াবেন, আর আপনার বাচ্চার কোনো রকম নিউরাল ড্যামেজ হবে না ইনশাআল্লাহ।
স্যার খুব সুন্দর করে অ্যান্সার দিয়েছেন। আমরা টাইফয়েডের ট্রিটমেন্ট নিয়ে কথা বলছিলাম, আমরা ডায়াগনোসিস নিয়ে কথা বলছিলাম।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি তাহলে টাইফয়েডের প্রথম হলো যে ক্লিনিক্যালি আমরা টাইফয়েডকে কেমন করে ডায়াগনোস করি। ক্লিনিক্যালি জ্বর আসে, অ্যাবডোমিনাল পেইন থাকে, হেডেক থাকতে পারে, আপনার বডি শরীর ব্যথা থাকতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে loose motion followed by constipation হতে পারে। আর আমি যখন এক্সামিন করি, এক্সামিন করলে দেখি লিভারটা মানে প্লিহা, যেটা আমরা যকৃৎ যেটা বলি, যকৃৎ এবং স্প্লিন এই দুটো বড় হয়ে যায়, টাংটা কোটেড হয়ে যায়, টাংটা সাদা হয়ে যায়। এগুলো দেখে আমরা ক্লিনিক্যালি বুঝি। তারপর তো আমি বললাম যে ভিটাল টেস্ট পজিটিভ হওয়া, ব্লাড কালচার পজিটিভ হওয়া হলে আমরা অ্যান্টিবায়োটিক দিই। তো যদি আপনি কালচার সেন্সিটিভ করতে পারেন ব্লাড কালচার, তাহলে তো আপনাকে কালচার সেন্সিটিভ বলেই দিচ্ছে যে আপনি কোন ড্রাগটাকে দিবেন। আমরা যখন করতে পারি না তখন আমরা ব্লাইন্ডলি কতগুলো ড্রাগটা এখনও খুব ভালো কাজ করে।
স্যার, এই বিষয়ে আমরা আর কথা বলবো। আর একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি আপু, আমি চট্টগ্রাম থেকে মোহাম্মদ আলী বলছিলাম।
জি বলুন।
জি আপু, আমি ডাক্তার স্যারের সাথে একটু কথা বলতে চাইছিলাম। আমার বাচ্চা এমনি ও সারা বছরে, আজকে ওর বয়স তিন বছর, ও মানে ঠান্ডাটা ওর আছে।
স্যার স্যার আপনাকে শুনতে পাচ্ছেন।
এখন আজকে কয়েকদিন যাবত ওর পেটে ব্যথা পেটে ব্যথা করতেছে, কিন্তু আর কালকে থেকে গতকালকে থেকে ওর ডায়রিয়া আর বমি, ঘুমের মধ্যে বমি করে।
আচ্ছা, ঠান্ডা রয়েছে, ডায়রিয়া রয়েছে,
কি ছিল স্যার?
ঠান্ডা, জি জি ঠান্ডা।
ঘুমের মধ্যে বমি করছে। বয়সটা কত?
তিন বছর
তিন বছর বয়স।
দেখুন, আপনার প্রশ্ন শুনে আমার কাছে মনে হয়েছে একটা, আমার প্রশ্ন শুনে মনে হয়েছে এটা একটা ভাইরাল অ্যাটাক।
বছর।
কারণ একই সঙ্গে একটা বাচ্চা ঠান্ডাও হয়েছে। ঠান্ডা বলতে আমরা সাধারণত সর্দিকে বুঝাই, বা চোখ দিয়ে পানি পড়া, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ থাকা। পাশাপাশি যদি কোনো বাচ্চার ডায়রিয়াও হয়ে যায়, আমরা ধরে নেই যে এটা একটা ভাইরাল অ্যাটাক, যে ভাইরাটা ভাইরাসটা একদিকে যেমনভাবে অন্ত্রে প্রদাহ করে বাচ্চাটা ডায়রিয়া করছে, পাশাপাশি সর্দিও করছে। আপনার করণীয় হলো বাচ্চাটার ডায়রিয়াটাকে আপনি সবচেয়ে বেশি অ্যাড্রেস করুন, যাতে আপনি ওর স্যালাইনটাকে একটা আধা লিটার পানির মধ্যে বানান। কোনো অবস্থাতেই অল্প পানির মধ্যে কোনো অবস্থাতেই বানানো যাবে না। আপনি যখন বানাবেন তখন একটা পুরো আধা লিটার পানির মধ্যে একটা বোতলে বানাবেন, এখন তো বোতল পাওয়া যায়। অল্প অল্প করে বাচ্চাকে খাওয়াবেন যাতে আপনার বাচ্চার ডিহাইড্রেশন না হয়ে যায়। এটা viral attack, within very short time আপনার বাচ্চার দেখা যাবে ডায়রিয়া ভালো হয়ে গেছে, পানি শূন্যতা হবে না। আর বমিটা প্রথম দু একদিন হয়তো থাকবে, সেক্ষেত্রে আপনি যদি দেখেন অনেক বেশি বমি হচ্ছে, তাহলে আমাদের দেশে যে বমি রোধক যে ওষুধগুলো পাওয়া যায়, ট্রেড নেম আমি বলছি ওমিডন নামে পাওয়া যায়, এটি ইমিস্টেট নামে পাওয়া যায়, সেটা আপনি একটা যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াতে পারবেন। আর ঠান্ডা যেটা হচ্ছে, ঠান্ডার জন্য আপনি অ্যান্টিহিস্টামিন দেন, নাকটাকে পরিষ্কার রাখেন, আমার মনে হয় আপনার বাচ্চা রিলিফ হয়ে যাবে ইনশাআল্লাহ।
স্যার, একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে এসে দর্শকদের জন্য একটা টেক হোম মেসেজ।
যেহেতু আজকে ডেঙ্গু নিয়ে আমি কথা বলেছি, আমি ডেঙ্গু সম্পর্কে সবাইকে একটু সচেতন করতে চাই। ডেঙ্গু হলে আতঙ্কিত হওয়ার কিছু নাই। ডেঙ্গু একটা ভাইরাসজনিত অসুখ, এর মেয়াদেই হলো পাঁচ থেকে সাত দিনের মধ্যেই বাচ্চা ভালো হয়ে যাবে।
তো আপনারা ডেঙ্গু হলে যে কাজটা করবেন সেটা আমি যে প্রথমে আমাদের আলোচনার প্রথমেই যেটা বলেছি, ওয়ার্নিং সাইনগুলোকে খেয়াল করবেন, বাচ্চা অস্থির হচ্ছে কিনা, বাচ্চা নেতিয়ে পড়তেছে কিনা। তারপর আপনি খেয়াল করবেন যে বাচ্চা বাচ্চা খেয়াল করবেন যে বাচ্চার অনেক বেশি পেট ব্যথা হচ্ছে কিনা, বমি হচ্ছে কিনা, এই জিনিসগুলোকে অ্যাড্রেস করবেন। আর সম্ভব হলে বাচ্চার ব্লাড প্রেশার দেখবেন, বাচ্চাকে বাসায় রেখে বারবার তরল খাবার খাওয়াবেন, বাচ্চার নিবিড় পরিচর্যার মধ্যে থাকেন, এই কয়েকদিন প্রয়োজনে অফিস থেকে ছুটি নিয়ে নেন, বাচ্চাকে সময় দেন, বাচ্চাকে সুস্থ রাখুন। বাচ্চা আমাদের জাতির ভবিষ্যৎ। এই বাচ্চা হয়তো একদিন আমার মতো ডাক্তার হয়ে আমার এই চেয়ারে এসে বসে আপনাদের সামনে কথা বলবে। আপনাদের সবার সবার বাচ্চা ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা যেমন উপকৃত হয়েছেন তেমন সচেতন হবেন।
এটিএন বাংলাকে, আপনাকে, atnbangla যারা সবাই আমার সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ। আর আমাকে এখানে ডেকে সম্মানিত করার জন্য আপনাদের সবাইকে অন্তরে অন্তরস্থল থেকে মোবারক জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার। সুধী দর্শক, ভয় নয়, সচেতন হতে হবে আমাদের সকলকে, বিশেষ করে শিশুদের ডেঙ্গু নিয়ে, আজই এক্ষুনি। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।